হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো অ্যাপে লক লাগাতে পারবেন। তার মাধ্যমে আপনি সেটা হতে পারে গ্যালারিতে লক, বিভিন্ন গেমে লক, প্লে স্টোরে লক, যে কোনো জায়গায় আপনি লক লাগাতে পারবেন। যে কোনো মোবাইল ফোনে এটা কাজ করবে। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথম নিজের অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে নেব। তো অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে চলে যাব। এই যে প্লে স্টোর, তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে সেখানে গিয়ে সার্চ দেব অ্যাপলক। এই যে অ্যাপলক, তো অ্যাপলক এখানে অনেকগুলো অ্যাপলক এসে পড়ছে, হাইডেন অ্যাপ বা বিভিন্ন জিনিস আছে, তো আমি ওটাও দেখাবো। তো প্রথমে আগে নর্মাল অ্যাপলকে চলে যাই, অ্যাপলকটা ডাউন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। অ্যাপে চলে যাব, ওপেন দেবো অ্যাপটা। ওকে, এখানে আমাকে প্যাটার্ন সিলেক্ট করতে বলতেছে, তো এখন লকটা দিয়ে দিব। ওকে, এটা আমাদের প্যাটার্ন হয়ে গেছে। তো পারমিশন চাইতেছে, অ্যালাউ। ওকে, তো আমরা এবার লক লাগাবো ইউটিউব অ্যাপটার উপর। তো নিচে গেলাম, গিয়ে দেখতে পাইতেছি এই যে নিচে ইউটিউব, তো এই ইউটিউবে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখানে তিনটা পারমিশন চাইতেছে অ্যাপে, সেই তিনটা পারমিশন আমরা দিয়ে দিব। উপরে পারমিশনে ক্লিক করলাম, ক্লিক করার পর অ্যাপলকে গিয়ে এই পারমিশন গেল। পরে 2 নাম্বার, তো 2 নাম্বারেও এই যে অ্যাপলক, সেমভাবে তিনটা পারমিশন দিয়ে দিব। তো লাস্টের যে পারমিশনটা, এটা কি চেয়েছে, অটো স্টার্ট, মানে যখন আর কি ইয়া করব, ফোনটা রিস্টার্ট হবে তখন যাতে অটো স্টার্ট হয়। তো দিয়ে দিলাম সবগুলো। অটোমেটিক দেখি লক করে গেছে, আনলক করে দেই, এগুলো আমার দরকার নেই। তো আমি চাইতেছি জাস্ট ইউটিউবটায় আমি লক দিব, বাকি সব আনলক করে দিলাম। হ্যাঁ, এখন আমাদের ইউটিউবে একটা লক লেগে গেছে। তো এবার আমরা ইউটিউবে ঢোকার ট্রাই করব। ইউটিউবে ঢুকতে দিতেছে না, আগেই একটা লক এসে পড়ছে। তো এই লকটা আমাদের প্রথমে আনলক করতে হবে। এই আনলক করার পরে সাথে সাথে ইউটিউবে ঢুকতে পারছি। তো এভাবে আমরা যে কোনো অ্যাপে আমরা লক লাগাতে পারবো।